করে লইছি বলতেছি আর কি। কাঁঠাল গুলো এই যে রসটা আমি আলাদা করছি, এবার হলো ঠ্যাং, এক একটা এক এক রকম দিন পর্যন্ত, তারপরে দোয়া একুশ মিনিটই দিই।
লামিসা বাইর কর।
এগুলা যে কি নোংরা, সারা জীবন জামাইয়ের মাথায় কাঁঠাল ভেঙে খাইছি, তা আজকে না হয় রিয়েলে ভাঙ্গি পিছনে বসে বসে জামাই কিন্তু হাসতেছে। তো আমার বোনে দিছে যে সেই দিন তোমরা দেখছো ভিডিওতে আমার ইয়াটা চশমাটা গোলা হয়ে গেছে। আমি কিন্তু আগে সরিষার তেল মাখাই লইছি, আবারও মাখতেছি, যারা জানো না তাদের জন্য জানো এটা সবাই। তারপরে আমি বলতেছি আর কি, কাঁঠাল গুলো এই যে বেশি ভালো না আবার বেশি খারাপও না, মোটামুটি আছে আর কি অতটা, কিন্তু যে কেমিক্যাল মুক্ত গ্রামের গাছের এটাই হলো বড় কথা।
হুম। হ্যাঁ মিষ্টি স্যার।
কাঁঠালটা কিন্তু ছোট কি কুয়া অনেক, একবারে খাতাই না, খুব বড়। এই যে মানে কোনো জায়গায় একটু কমতি নাই যে কাঁঠালের কুয়া নাই, অনেক মাশাল্লাহ। এই সিজনে প্রথম কাঁঠাল খাচ্ছি, তাই আমাদের জন্য খুবই স্পেশাল। ঢাকা শহরে আমি কাঁঠাল কিনতে খুবই ভয় পাই, কারণ হলো যেটাই আনি না কেন এটা ভালোই পড়ে না, ফালাই দিই, নাহলে খাওয়া হয় না এরকম। কিন্তু গ্রাম থেকে যদি কেউ আনে, আমার আম্মা পাড়ায় বা আমার বোনে পাড়ায় বা অন্য কোথাও থেকে কেউ পাঠায় গ্রাম থেকে, এই যে অনেকগুলা কাঁঠাল দেখতেছো, এখান থেকে কিন্তু অনেকগুলা বড় বৌমা এবং বড় ছেলের জন্য পাঠাবো। শুধু আমরা যে পাঠাই তা না, কিন্তু এই যে বড় ছেলে বড় বৌমাও পাঠায় আমাদের জন্য। এটা আমার নিজের হাতে বানানো হার্বাল তেল, তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলের গোড়ায় খুশকি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারে, স্ক্রিনে সকলের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। কিছু আরো পাঠাইছে ওদের আব্বু আর মনি ধৈর্য না, এখান থেকে অনেকগুলা খেয়ে ফেলছে। আর আমও নিয়ে নিয়ে এতক্ষণ সে টিপে টিপে বাচ্চার মতন এরকম এরকম করে কতটি খাইছে। আমও পাঠাইছিল আরো অনেক। তো এখন শোভন আর লামিসার আমি বাকি, হেরা বাদ দিয়ে খেয়ে ফেলছে অনেকগুলো। তো এখন এই পটের মধ্যে কিছুটা দিয়ে দিব, সবগুলো কাঁঠাল এটাই হয়েছে, কারণ কাঁঠাল তো বেশি বড় না, ছোট। তো এখন পাঠাই দিব। মনি মনি আসো, মনি নিয়ে দিয়ে আসো ছয়তলায়। চার মিনিটের ভিডিওতে কি সবকিছু আমরা দেখাই? আসলে ক্যামেরার বাইরেও তো আমাদের অনেকটা লাইফ আছে। সব সময় আমরা বড় ছেলে ছেলে বড় ছেলে বৌমার জন্য অনেক কিছু আমরাও পাঠাই, আবার তারাও পাঠায়, এগুলো সবসময় ক্যামেরাতে আনা হয় না। শোভন, লামিসা, ইউকামনি এরা যেহেতু সবসময় আমার হাতের কাছে থাকে, এদেরকে নিয়েই আমার ভিডিও বানানো, খুনসুটি সবকিছুই হয়ে থাকে। আর তারা হলো তাদের কাজ নিয়ে ব্যস্ত, আর থাকেও দূরে, আর তাদের অফিস আছে। এই তো এটাই হলো লাইফ সবার।
আর গুলটারে পাঠাই দেবো নাকি কোন? ও রাগ হয়ে গেছে।
তো এই মাছগুলো সব রেখে দিছি, তোমরা দেখেছো ফ্রিজে। সকালে আমাদের খালা আসছে, ওনারা তো সবগুলো কেটে কুটে রেডি করছি। এটা এখন রান্না করার জন্য নিছি। আর এটা এই যে বোয়াল মাছ সবগুলো আলাদা। এই মাছটার হলো একদিক দিয়ে সুবিধা আছে, মানে তেরো পদি মাছ আলাদা আলাদা করলে কিন্তু এক একটার স্বাদ এক এক রকম, এক একটার স্বাদ এক এক রকম। এই যে কালী মাছটা আমি আলাদা করছি, বোয়াল মাছটাও আমি আলাদা করছি, এই যে আলাদা করতেছি। আর সবগুলো বেছে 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 আলাদা করবো। আর ফলি মাছের বড়া কে কে খাও কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবা না। আমার দেশে আজকে ওই যে আমাদের খালার সাথে বলতেছি যে এটা যদি আমাদের পুকুরে পাইতো না, আমার আম্মা আমার দাদি কি করতো, এটা দিয়ে থেতলে পুতা দিয়ে তারপরে বড়া বানিয়ে আমরা খেতাম, তারপর চামড়া দিয়ে বড়া বানাইতো, চামড়া উপরে দিয়ে আর কি লেভেল দিয়া। তো আর এই যে মাছের ডিম, কাতল মাছের ডিমটা তোমরা তো দেখেছো রাত্রে রাখছি, অনেকগুলো রয়ে গেছে, অল্প একটু অর্ধেক শোভন কইতে আছে পুরাটা বাজি করতে, দেখো এই অর্ধেক বাজি করছে কতগুলো হয়েছে। কাঁচা মরিচ তারপরে পেঁয়াজ কুচি দিয়ে এইভাবে সুন্দর করে কে কে বাজি করে খাও। আমাদের দেশে কিন্তু এইভাবে এইভাবে বাজে এই যে। আর এই যে শোভনের চিংড়ি মাছটাও কিন্তু বাঁচতে বলি নাই, এটাও বসাই দিছি, হয়ে গেছে। বড়টা একবারে বড়, হ্যাঁ এটা বড়টা।
ওই একটা ছিল যেটা।
আর এই যে এগুলা হলো ঠ্যাং, কত বড় বড় ঠ্যাং।
হ্যাঁ
রেডি করে নিছি। মুরগিগুলো এখনো কাটা হয় না, একদিন একদিন করে শুরু করছি। আজকে এই মাছগুলো কাটলাম, তো এখন ফ্রিজে রাখবো। আমি সব বাড়ি ভরে নিছি, দেখছো কিভাবে রাখি আমি। এভাবে রাখলে মাছের মজাও অটুট থাকে, এই যে পানি দিয়ে রাখলে আর মাছের স্বাদটা নষ্ট হয় না। এটা হলো কই মাছ, এটা পাবদা, এটা শিং মাছ, তারপরে এগুলা টাটকানি, এটা বোয়াল, এটা হলো পলি মাছ, এটা পলি মাছ। দেখছো কত পদ হয়েছে, এক একটার পদ এক এক রকমের মজা। আমাদের বাসা কে আসছে বেড়াইতে একটু দেখো তোমরা। আমি একটু কুলে নেওয়ার চেষ্টা করি, যে সময় সৈকত শোভন ইউকামনিরে এইভাবে কান্দা কাজ করে লইছি। তুমি কি হ্যাপি? রুষা হ্যাপি। রুষা আবার বেড়াইতে আসছে কিন্তু আমাদের বাসায়। রুষা আসলে আমরা অনেক আনন্দিত হই, কারণ আমাদের ঘরে কোনো বাচ্চা কাচ্চা নাই এই জন্য। তো যাই হোক, রুষাকে কোলে করে নিয়ে এখন আমাদের এই যে চেয়ারের কাভার গুলো যে কি ময়লা হয়েছে দেখছো, রুষার কেন হয়েছে?
ইনশাল্লাহ।
রুষা খুশির ঠেলায় দুদিন পর পর আসা শুরু করেছে।
যাক আলহামদুলিল্লাহ।
রুষা খুশির টেলাই বানিয়ে দুই দিন পর পর আসা শুরু করে দিছে। যাই হোক, তবু অবশেষে আসতেছে, এতদিন কিন্তু আসতো না, ভয় পাইতো না, ভয় পাইতো আমাদের বাসায় আইতে। চেয়ারের কাভার গুলো অনেক ময়লা হয়ে গেছে, ধুবো ধুবো মনে করতেছি এতদিন পর্যন্ত, তারপরে ধোয়া হয় না।
লামিসা বাইর করা শুরু করো।
লামিসা বাইর করা শুরু করো, মা এক কোটান দি গুলিয়া লাইছি। এই ওনাদের এখন জামা কাপড় খুলি ল্যাংটা করিয়ে এলাম, এগুলো এখন ধুইয়ে দিব ওয়াশিং মেশিনে। ঘর পরিপাটি পরিষ্কার রাখা যে কি কষ্ট, একমাত্র একজন হাউস ওয়াইফই বলতে পারবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এই যে এই গ্লাসে দেখছো, এই গ্লাসে পানি খেতে মানে অতটা কমফোর্টেবল না আমরা কেউই, এগুলা এমনি মেহমানের জন্য রাখি আর কি। বাসা বসে হামবাল্লে হামবাল্লে কি রাখছি দেখো, এটা হলো আমার সিয়াসিড খাওয়ার, সিয়াসিড খাওয়ার, এটা হলো ওদের আব্বুর, এটাও ওদের আব্বুর, আর ওটা হচ্ছে মনির।
আমি বোতলে খাই।
লামিসা আর হলো শোভনে দুইজন খাইতে আছে বোতলে, আমরা খাইনি।
ওনাদের সবাইকে ছয় জনের ল্যাংটা করিয়া লাইছি, এখন এগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিব। আর হলো এই টেবিল ম্যাট গুলাও অনেক ময়লা হয়েছে, এগুলাও উঠাবো আজকে। আটা আটা হয়ে গেছে দেখছো, অনেকদিন পর্যন্ত ধোয়া হয় না। ওই যে বললাম হাউস ওয়াইফই জানে পয় পরিষ্কার রাখা যে কত কঠিন। আর লম্বাটা আলাম হয়েছে,
এটা উঠে দেবো।
গ্লাসে বিশটা নামাইতে হইব। এগুলো সব হুইল পাউডার দিয়ে এখন ভিজাবো, তারপরে সকালে ধুয়ে দিব। দিয়ে দিলাম কয়টা জামা কাপড় আগেরও আছে, তো লাইনটা দিয়ে দিই, লাইন দিয়ে তারপর হুইল পাউডারটা দিয়ে দিই। অবশ্য পকেটে দিলে নাকি ভালো, তো আমি পকেটে ইউজ করি না, যে আজকে করি একটু, যাই হোক একুশ মিনিটই দিই। এগুলা ধোয়া হইতে হইতে অন্য একটা কাজ করে ফেলি। বাবু রে বাবু, এই যে জিরা আর ধনিয়া এগুলা আমি গুঁড়া করতে নিয়ে যে কি বোগান্তিতে পড়ছি, এগুলা পরিষ্কার করে জেরে পচে একবারে ফ্রেশ করে তারপরে রেখে দিছি। এটা কালকে ছয়তলায় আমার বড় ছেলে থাকে যে ওইখানে বারান্দায় রোদি দিব সকালে, এই জন্য। আর এই ধনিয়া চাইছিলাম না ধনিয়াগুলো ধুইতে, এগুলার মাঝে মানে যত ময়লা বাবুরে পাথর আর হলে মাটির এতটুকু এতটুকু মাটির গোটা, এগুলা যে কি নোংরা। চাইছিলাম যে বেছে টেছে জেরে পরিষ্কার করে তারপরে এগুলা একটু ভিজা তেনা দিয়ে মুছে তারপরে একটু চুলায় টেলে তারপরে এগুলো গুঁড়া করব, তো হইলো না, কিন্তু লাস্টে ধুইতেই হইলো। লামিস আর শোভনেরও সকালে দিছি এগুলো বাঁচতে, তারা বেদিশা হয়ে আবারও বলতেছে এগুলো বাঁচা যাবে না, এগুলোর মধ্যে অনেক ময়লা। তো ফার্স্ট লাস্টে ধুয়ে তারপরে রেডি করছি। এগুলা অনেকগুলো আনাইছি, এক কেজি এক কেজি আনছি। পরে আজকে আবার ওদের আব্বুর হাতে কি করছি, এখানে আরেক কেজি এখানে আরেক কেজি, মোট চার কেজি। এগুলো ব্লেন্ডার আমার এখন করা সম্ভব না, এগুলার ফালা এগুলা এখানে ভিজাই দিব রান্নাঘরের এক সাইডে, কোনো সমস্যা নাই। তাহলে আমাদের কাজের আপা আসবে, আসলে ওনারা তো এগুলো ভালো করে ডলে পরিষ্কার করে ফেলবো। এখন একটু এভাবে ভিজাই রাখি।